দেখেছি দেখেছি। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, যে যে সাবস্ক্রাইব করবে তার সাবস্ক্রাইব আমি ব্যাক দিব। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, যে যে সাবস্ক্রাইব করবে তার সাবস্ক্রাইব আমি ব্যাক দিব। রিফ্রেশ মারবো, রিফ্রেশ মারবো, দেখছি রিফ্রেশ মার নাকি, রিফ্রেশ মার, রিফ্রেশ মার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব করে দাও। তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও, যে যে সাবস্ক্রাইব করবে তার সাবস্ক্রাইব ব্যাক দিব। তাড়াতাড়ি সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব করো। রিফ্রেশ মারলে কেউ ওটাই আসে না। ভিডিওতে কমেন্ট করো, আমি লাইক সাবস্ক্রাইব করে দিতেছি। ভিডিওতে কমেন্ট করো, ভিডিওতে, এই যে আমার ভিডিওতে কমেন্ট করো, ভিডিওতে কমেন্ট করো, ভিডিওতে কমেন্ট করো।
দেওয়া ট্রেনের সামনে বইরা মারার চেষ্টা।
ভিডিওতে যে কমেন্ট করবে তার সাবস্ক্রাইব করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো।
ও মা, ট্রেন আমার দিকে কিন্তু আমার মারতেছে না।
ভিডিওতে কমেন্ট করো।
মানে একবার ভাবেন আমি কত বড় হতভাগা।
ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করো, লাইক শেয়ার। যে যে সাবস্ক্রাইব করবে তার সাবস্ক্রাইব আমি ব্যাক। রিফ্রেশ মারে আসে না। তোমরা যা কমেন্ট করো, কমেন্ট করো, আমার ভিডিওতে কমেন্ট করো, আমি তোমার সাবস্ক্রাইব করে দিতেছি।
গেরিনার দেওয়া ট্রেনের সামনে পইরা মরার চেষ্টা করতেছিলাম।
সাবস্ক্রাইব করাই। ভিডিওতে যা কমেন্ট করো, ভিডিওতে যা কমেন্ট করো, ভিডিওতে কমেন্ট করো। আর হইছে এই যে এটা এটা চাল, এটা বন্ধ করে দাও, এটা বন্ধ করে দাও, যে এটার মতন যেটা আছে না এটা বন্ধ করে দাও, তাহলে তোমাদের লাইক শেয়ার কমেন্ট করলে সব হবে। আর হবে না তোমার সাথে দেখা। সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করো, ব্যাক দিব, লাইক সাবস্ক্রাইব ব্যাক দিব, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও। আর সবাই উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো। এই যে ভিডিওতে কমেন্ট করো সবাই, ভিডিওতে কমেন্ট করো, কমেন্ট কমেন্ট।
গেরিনার দেওয়া ট্রেনের সামনে পইরা মরার চেষ্টা করতেছিলাম। ওমা, এটা আমার উপরে দিয়ে যাইতেছে গিয়ে, কিন্তু আমার মারতাছে না। মানে একবার ভাবেন আমি কত বড় হতভাগা।
এই যে লাইক সাবস্ক্রাইব করে দিলাম, সাবস্ক্রাইব করে দিলাম, সবাই সাবস্ক্রাইব করে দিলাম,
গেরিনার দেওয়া ট্রেনের সামনে পইরা মরার চেষ্টা করতেছিলাম। ওমা, এটা আমার উপরে দিয়ে যাইতেছে গিয়ে, কিন্তু আমার মারতাছে না। মানে একবার ভাবেন আমি কত বড় হতভাগা।
লাইক সাবস্ক্রাইব করে দেবো।
ওমা, এটা আমার উপরে দিয়ে যাইতেছে গিয়ে, কিন্তু আমার মারতাছে না। মানে একবার ভাবেন আমি কত বড় হতভাগা।
ধর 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 ধর
গেরিনার দেওয়া ট্রেনের সামনে পইরা মরার চেষ্টা করতেছিলাম।
ধর তুই আর খেলা করবি না, কাটু।
এটা আমার উপরে দিয়ে যাইতেছে গিয়ে, কিন্তু আমার মারতাছে না।
হুম
মানে একবার ভাবেন আমি কত বড় হতভাগা।
করে কব যে যে সাবস্ক্রাইব পাইছে।
সবাই কমেন্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো, আমাকে সাবস্ক্রাইব করে আসবো, সমস্যা নাই।
হ্যালো।
ওই দেখ, পাগল হয়ে গেছি।
সাবস্ক্রাইব
হ্যালো।
এত কাটস কা? কাটছো। আমি কিনে আমার ঘুমে দিকে অনেক অনেক শুনছো। সয়া মহেশিকার আমি কয়শিকার কু কয়রিকার কি ক বাইশালি কিলি। কি কি লেখছে না? সরেয়া আমাকে করে করছি, সাবস্ক্রাইব করে দিছি, করছি, সাবস্ক্রাইব করে দিছি। ভালোবাসা।
I am a dancer.